আসসালামু আলাইকুম। Medicine tips friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। ঔষধটির নাম হলো Fexo 120 mg tablet. Fexo 120 ট্যাবলেটের জেনেটিক হলো fexofenadine 120 mg tablet. Fexo 120-র কার্যকারিতা হলো অ্যালার্জি, ঠান্ডা, চুলকানি, গলায় ঠান্ডাজনিত অ্যালার্জির কাজ করে, নাকের অ্যালার্জিজনিত পলিপাসের কাজ করে। এছাড়া নাক দিয়ে পানি পড়া, সর্দি লাগা, অ্যালার্জিজনিত সকল সমস্যায় কার্যকারী হলো Fexo 120 fexofenadine. Fexo 120-র সেবনবিধি হলো প্রাপ্তবয়স্কদের জন্য 120 মিলিগ্রাম প্রতিদিন একটি করে ট্যাবলেট দিনে একবার সেবন করা যায় চিকিৎসকের পরামর্শ নিয়ে। পার্শ্ব প্রতিক্রিয়া হলো সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরা, ডায়রিয়া, ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 9 টাকা। এটি উৎপাদন করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, Medicine tips friend ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।